তার শব্দ দেওয়ার পরে আমার আল্লাহ প্রথম নাম্বারে দিয়েছেন এই জন্যে যাই করে মরা তো লাগবে আর মরণের যন্ত্রণা এত তীব্র এত কঠিন অজা তে চাকরাতো মাউটি বেল হাঁপই দালিকামাকুন তামে নহোঁ তাকে আল্লাহ রবীন্দ্র বলেন পৃথিবীর সবকিছু তোমার দৃষ্টিতে পারে কিন্তু হক এটা সত্য। আমরা জানি হজরতামের জীবনী পড়েছি আমি তাফসিরের ভেতরে দেখেছি হজরত এই দৃষ্ণ সাল্লাম তিনি শখ করে একবার মৃত্যু বরণ করতে চেয়েছিলেন ডাক দিয়ে বলে রব্বুল আলমিন আজরাইল ফেরেশতা আমার কাছে এসে তার সাথে আমার বন্ধুত্ব আছে কথাবার্তা হয় আমার সাথে আমি আমি চাই চাই তার মানে যন্ত্রণা কেমন এটা একটু দেখতে তুমি আজরাইলের সাথে মরণের আমার বন্ধুত্ব আরো গাঢ় করে দাও আল্লাহ রাব্বুল আলামিন কোন বিষয়ে যদি সিদ্ধান্ত নেন বলেন কোন ফায়া কোন সঙ্গে সঙ্গে হয়ে যায় ফেরেশতা আজরাইলের সাথে তার বন্ধুত্ব হয়ে গেল যদিও আমি শুধু শিক্ষার জন্য বলছি ডাক বলে আল্লাহ আপনার সাথে আমার বন্ধুত্ব তৈরি করে দিয়েছে আমিও বন্ধুত্ব করেছি কিন্তু এটা টিকিয়ে রাখতে হলে কয়েকটা কথা আপনার শোনা লাগবে বন্ধু হিসাবে এক নাম্বারে আমি মৃত্যুবরণ করে দেখতে চাই যে মরণের যন্ত্রণা কেমন ফেরেস্তা বলে রব্বুল কার কাছে পাঠিয়েছ বন্ধুত্ব করার জন্য তো পুরা ভেজাল ময়রে দেখতে চাই কেমন লাগে আল্লাহ পাক অর্ডার দিলেন তিনি বললেন হ্যাঁ আমাকে মারবেন কিন্তু মরণের পরে আবার আমার রুহ ফিরিয়ে দেবেন আমাকে আবার জীবন দিয়ে দেবেন তাফসিরে এসেছে তিনি যে শখ করে মৃত্যুবরণ করেছিলেন কেমন যন্ত্রণা পেয়েছিলেন জানেন একটা জিন্দা ছাগলকে চামড়া ছিলে লবণ লাগিয়ে দিলে যেমন কষ্ট হয় ওই রকম কষ্ট পেয়েছিল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ যিনি আল্লাহর পরে যার স্থান আমাদের নবী মোহাম্মদ রসল্লাহ আলাই তিনি মরণের যন্ত্রণা থেকে রেহাই পাননি

ভয়ে দড় দিয়ে বাবার কাছে আসলেন ডাক দিয়ে বলে বাবা এমন একটা মানুষকে দেখলাম জীবনে ওর আগে আমি দেখি নাই এর মাথা আকাশের দিকে পাঁচ সাথে এত চোখের পানি গড়িয়ে পড়লো ডাক দিয়ে বলে মা ফাতে মা এটা দুনিয়ার কেউ না এটা তোমাকে এসেছে তিন বানাতে এটা ফেরেস্তা আজরাইল আসতে দাও সালাম দেওয়ার পরে ভেতরে প্রবেশ করলেন ডাক দিয়া বলে আর সোল আল্লাহ হে আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন দুইটা খবর পাঠানোর জন্য আপনি যদি যেতে চান আমি নিয়ে যাব যদি না যেতে চান আপনি থাকতে পারবেন নবীজি বললেন আজরাইল আমি যদি থাকতে চাই কতদিন থাকতে পারব ফেরেশতা বলে হ্যাঁ আপনি যতদিন ইচ্ছা ততদিন থাকতে পারবেন তারপরে কি মরা লাগবে তারপরে কি কারণ হচ্ছে আল্লাহ দি খলাকল মাউতা আল্লাহ সর্বপ্রথম বানিয়েছেন মৌত আপনি আল্লাহর প্রিয় আল্লাহর বন্ধু আল্লাহর দোস্ত আল্লাহর হাবিব সব ঠিক আছে আপনি যতদিন থাকতে ইচ্ছা করেন ততদিন থাকতেও পারবেন কিন্তু ফাইনাল কথা মরা লাগবে নবীজি বললেন আজরাইল মরাই যদি লাগে তাহলে দনসর থেকে আমার আর লাভ নেই মহান আল্লাহ যদি আমার অপেক্ষায় অপেক্ষমান থাকে তাহলে আমাকে নিয়ে চলো আজরাইল বলেন আমি শুধু হাতটা তার বুকের উপরে রাখলাম বিশ্বনবী ডাক দিয়েই বললেন আজরাইল তাড়াতাড়ি তোমার হাত আমার বুকের উপর থেকে সরাও মনে হচ্ছে উহুদ পাহাড় আমার বুকের উপরে রেখে দিয়েছ কক্সবাজারবাসী বলে যে লোকটা জীবনে কোনোদিন হাত তুলে মোনাজাত করলে আল্লাহ ফেরত দেওয়া দূরের কথা মনের ভেতরে আকাঙ্ক্ষা আসলে যার দোয়া কবুল হয়ে গেছে জোহরের নামাজ পড়ছিলেন তিনি বাইতুল মুকাদ্দাসের দিকে দুই রাকাত নামাজ হবার পরে আকাশের দিকে তাকিয়ে মনের ভেতরে একটা আকাঙ্ক্ষা এসেছে আল্লাহ ১৬ থেকে ১৭ মাস পর্যন্ত আজ এই বাইতুল মুকাদ্দাসের দিকে আমি নামাজ পড়ছি আমার মনটা খুব বেশি চায় আমি যদি কাবা শরীফের দিকে ঘুরে নামাজ পড়তে পারতাম তাহলে আমার মন আরো তীত্ত হয়ে যেত নামাজের ভেতরে বাহিনাছিল করে দিলেন আল্লাহ পাক দে না র তাকল্ল কাফিস সামা কাফিসামা খালা ক্বিবালাতান না কাঁকয়ে বালা তাং তার দহা জাহা কাসা তরল মাসিজি এনবি আপনি আকাশের দিকে মুখ উত্তোলন করেছিলেন আমি কিন্তু বুঝতে পেরেছি যে আপনার মনে কি চাই আপনার মন চাই এই ষোলো সতেরো মাস নামাজ পড়লেন বাইদুল মোকাদ্দাসের দিকে কাবার দিকে মন চাই নামাজ পড়তে জহরের নামাজের বাকি দুই রাখা আর মোকাদ্দাসের দিকে পড়া লাগবে না নামাজের ভেতরে আপনি ঘুরে বাকি রাখাত কাবার দিকে পড়ে এই জন্য এই মসজিদকে কেবলা বলা হয় দুই কেবলার মসজিদ একই নামাজ আল্লাহর নবী চার রাকাত পড়েছিলেন দুই রাকাত বাইতুল মুকাদ্দাসে দুই রাকাত কাবার দিকে বলেন যে লোকটা শুধু মনের ভেতরে কামনা বাসনা আসলেই কবুল হয়ে যায় আকাশের তারকা দেখে চাঁদ দেখে হাত আঙ্গুল দিয়ে ইশারা দিলে দুই টুকরা হয়ে যেত পাঁচ জমিন থেকে তুললে ওটা সঙ্গে সঙ্গে আরশে চলে যেত এত বড় পাওয়ার ছিল সম্মান ছিল যার এই লোকটার মরণের যন্ত্রণা যদি আজরাইলের হাত রাখার পরে এমন তীব্র হয় আমাদের কিছুই হবে না হজরত ইসা আলাহিসাল্লামের ঘটনা আমি তাফসিরে বাইজাবের ভেতরে পড়েছি হজরতে ঈশা নবীর জামানার সামসাময়িক মানুষেরা খুব ভালো করে খেয়াল করেন মরণ মাও শব্দ আল্লাহ দিলেন প্রথমে কেন আর মরণের যন্ত্রণাটা কেমন কতদিন থাকে এটা হজরত ঈশা নবীর উম্মতেরা ডাক দিয়ে বলেন আল্লাহর নবী আপনি বিভিন্ন মর্যাদা দেখিয়েছেন আজকে একটা নতুন মর্যাদা আপনাকে দেখানো লাগবে এটা বা একটা পুরাতন কবরস্থান এখান থেকে যদি আপনি একটা লাশ উত্তোলন করে জীবিত করে তার মুখ থেকে সাক্ষী নিতে পারেন তাহলে আপনার উপর আমরা সবাই মানানব নবীরা বিপদে পড়লে সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে যেতেন সেজদায় পড়ে ডাক দিয়ে বলে রব্বুল আলমিন এরা আমাকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে এই চ্যালেঞ্জের মোকাবেলা করা আমি আমার দ্বারা সম্ভব না যদিও আমি নবী তোমার সাহায্য লাগবে এখন মেহেরবানি করে এদের হেদায়েত দেওয়ার উচিলাই হলেও তুমি আমাকে সাহায্য করো পাঠাও আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওহি দিলেন কবরের দিকে আঙ্গুল দিয়ে তিনি বললেন ওম হে কবরবাসী আল্লাহর হুকুমে তুমি জিন্দা হয়ে যাও সঙ্গে সঙ্গে কবর থেকে একটা মরা মানুষ জিন্দা হয়ে নবীকে সালাম দিয়েছে। সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে বললেন হে সালাম আল্লাহ আমার পক্ষ থেকে না আমার বাবার পক্ষ থেকে সালাম আপনি গ্রহণ করেন হজরত ঈসা আশ্চর্য হয়ে বললেন আল্লাহর বান্দা কে তুমি তোমার পরিচয় কি আর তোমার বাবাই কে কবর ডাক দিয়ে বলেছেন আল্লাহর নবী ঈসা আমি আজকের সন্তান না আজকে থেকে হাজার বছর আগে আমি দুনিয়া থেকে বিদায় নিয়েছি আমার বাবার নাম হযরতে নূহ আলাইহিস সালাম আর আমার নাম শাম আমার বাবা ইন্তেকালের আগে আমাকে জানিয়েছিল মরণের পরে তোমাকে হাজার হাজার বছর পরে আবার একবার জিন্দা হওয়া লাগবে আর নবী হজরতে ইসার মসার কারণে এটা আল্লাহ আমাকে জানিয়েছে এটা তোমাকে আমি ওসিয়ত করলাম তুমি যেহেতু আবার জিন্দা হবে এক নবী আর এক নবীর ভাই জন্য আমি নুহুর ভাই হজরত ঈসা আমার ভাই ঈসা যখন তোমাকে জিন্দা করবে ওই সময় তুমি তাকে আমার সালামটা পৌঁছিয়ে দিও হাজরাতে ইসারুহুল্লাহ আশ্চর্য হয়ে বললেন শাম তুমি সাড়ে চার হাজার বছর কবরে আস কিছু আশ্চর্য কথা আমার একটু শোনাও শাম বলে আমার যান কারণ এক নবী আর এক নবীর ভাই এই হিসাবে আপনি আমার বাবার ভাই আপনি আমার চাষা আপনাকে আমি দুটা আশ্চর্য কথা আমার জীবন থেকে শোনাচ্ছি তাফসিরে সিরে বাই যাবি মফাসের লিখেছেন এক নাম্বারে তিনি বলেছিলেন আল্লাহর নবী ঈসা আমার চাচা মরণের সময় হযরতে আজরাইল যখন আমাকে তাড়া করছিল আমার রোহটাকে যখন চাপতে চাপতে শেষ পর্যন্ত আঙ্গুলের মাথা দিয়ে বের করছিল আমি এমন কষ্ট পেয়েছিলাম ওই সময় যে যন্ত্রনা আমি অনুভব করেছিলাম যে তীব্র যন্ত্রণা সাড়ে চার হাজার বছর এই কবরে পড়ে আছি। এখন ওই যন্ত্রণা আমার শরীর থেকে করে। দ্বিতীয় নম্বরে কবে কেমত হবে আমিও জানি না কেমতের ওই কঠিন ময়দানে ওঠার আগ পর্যন্ত আমার শরীরের তিনশো জোড়া বিভিন্ন অঙ্গ জোড়া দেওয়া আছে এই জোড়াগুলো আমার এখনো পর্যন্ত এই সাড়ে চার হাজার বছরের ভেতরে মনে হয় এখন কে যেন আমাকে পিটিয়েছে মোফাজ্জার লিখেছেন শেষের দিকে হযরতে সাম তিনি একজন নবী ছিলেন যদি নবী নাও থাকেন তিনি একজন নবীর সন্তান বাংলার মুসলমানেরা বলেন বিবেক দিয়ে একজন মুসলমান নবীর সন্তান তিনি একজন নবী এরকম কথা আছে, তার মরণের যন্ত্রণা যদি এরকম তীব্র হয় সাড়ে চার হাজার বছরও তিনি ভুলতে না পারেন আমরা যারা সাধারণ মুসল্লি সাধারণ মুসলমান যারা তাদের মরণের সময় কি হবে এটা আল্লাহ ছাড়ার কেউ জানে না এই জন্যই এই মরণের যন্ত্রণা থেকে কেউ যদি রেহাই পেতে চায় ওই সময় আসরাইলকে বলেছিলেন ভাই মরণের যে যন্ত্রণা সব আমার বুকের ওপরে তুমি এখনই শুরু করে দাও কিন্তু আমার এটি উম্মদদেরকে তুমি কিছু বলবা না আশ্রাইল বলেছিলেন না এটা কথা দিতে পারলাম না কিন্তু একটা কথা আপনাকে আমি দিতে পারি কোরআনে কারিমের ছয় হাজার আয়াতের ভেতরে সারা বাকারার আর দুইশ পঞ্চান্ন নাম্বার আয়াত যদি আপনার উন্মতেরা ফরজ নামাজ শেষ করার পরেই পড়ে আর আয়াতের ভেতরে আল্লাহর দশটা ক্ষমতার কথা আছে কয়টা বলেন বলেন এই দশটা ক্ষমতা যদি ওর প্র্যাকটিক্যাল লাইফেও মেনে চলে আমি আজরাইল কথা দিলাম মরণের সময় ওর কোনো শাস্তি যন্ত্রণা হবে না মানুষ মায়ের বুকে দুধ খেতে খেতে যেভাবে ঘুমিয়ে যায় বাচ্চারা ঠিক আমি ওইভাবে ওর জীবন রেহাই করবো কেউ এই যন্ত্রণা থেকে বাদ যায়নি সেখানে যে ফেরেস্তা আজরাইল কবজ করবে যান সেই যদি বলে যে আমি মাফ করে দেব শাস্তি দেব না এই আমলটা করলে শুধুমাত্র ফরজ নামাজের পরে আয়াতুল কুরসিতে দশটা ক্ষমতার কথা আল্লাহর আছে এটা বিশ্বাস করে মনে প্রাণে প্র্যাকটিক্যাল লাইফে দেখাবেন আর প্রতি পাঁচ অক্ত নামাজের পরে একবার করে পড়বেন আমার মনে হয় মরণের যন্ত্রণা থেকে বাঁচার জন্য আয়াতটা আমল করার দরকার আমাদের আছে না নেই আল হায়াত দিয়েছেন আল্লাহ হায়াত পাঁচ প্রকার কয় প্রকার এক নাম্বার হায়াত হচ্ছে আলমে আরো রোহের হায়াত বা রোহের জগৎ সরায় আরাফের একশো বাহাত্তর নাম্বার হাতে আল্লাহ তথ্যগুলো দিয়েছেন যে আরাফের জগতে আলমে আরোয়ার জগতে আমাদের সাথে আল্লাহর অঙ্গীকারগুলো গুলো কি ছিল আর আল্লাহর সাথে আমাদের কথোপকথন কি ছিল দ্বিতীয় নম্বর হায়াত হচ্ছে হায়াত আলমে বতুন মায়ের পেটের জগৎ ছয় মাস থেকে দশ মাস দশ দিন পর্যন্ত নিখুঁত একটা মানুষ মায়ের পেট থেকে জন্ম নেওয়ার জন্য সর্বনিম্ন সময় লাগে ছয় মাস ছয় মাস বলেন বলেন এই তথ্য আছে হাকফের পনেরো নম্বর আয় আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাহু উম্মুহু কুরহা